নাটোরের গুরুদাসপুরে নেশার টাকা জোগাড় করতে হারেজ আলী নামের এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় গুরুতর জখম হন হারেজের স্ত্রী হালেদা বেগম। তিনি বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় নিহতের পরিবারে চলছে শোকের মাতম। মঙ্গলবার ভোর সাড়ে ৪টার দিকে উপজেলার চাপিলা ইউনিয়নের বৃ-চাপিলা গ্রামে ওই ঘটনা ঘটে। নিহত হারেজ ওই গ্রামের মৃত ময়েন উদ্দিনের ছেলে। সেনাবাহিনীর সহযোগিতায় তিনজনকে আটক করেছে গুরুদাসপুর থানা পুলিশ। আটককৃতরা হলেন চাপিলা আদর্শ গ্রামের ইউসুফ আলীর ছেলে মাসুদ, মমিনের ছেলে সুমন আলী ও মোজাফফরের ছেলে মনিরুল ইসলাম। স্থানীয়রা জানায়, মাসুদ, সুমন, মনিরুল সহ তাদের সহপাঠীরা সবাই নেশাগ্রস্ত। তাদের অত্যাচারে আশপাশের সকল গ্রামের জনসাধারণ অতিষ্ঠ। তারা প্রতিনিয়ত নেশার টাকা জোগাড় করতে হাঁস, মুরগি, গরু, ছাগল, টাকা পয়সা সহ বিভিন্ন জিনিসপত্র চুরি ডাকাতি করে থাকে। এমনকি তাদের বিরুদ্ধে বেশ কিছু মাদকের মামলাও রয়েছে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে আরও জানা যায়, একটি পুকুর লিজ বাবদ গত সোমবার ৯ লাখ টাকা পান হারেজ আলী। মূলত সেই টাকা লুট করার উদ্দেশ্যে মঙ্গলবার ভোরে হারেজ আলীর বাড়িতে ঢুকে পাঁচজন দুর্বৃত্ত। বিছানার নিচে রাখা ৯ লাখ টাকা ও স্বর্ণ অলংকার লুটপাটের সময় বাধা দেওয়ায় দুর্বৃত্তরা হারেজ ও তার স্ত্রী হালেদা বেগমকে এলোপাতাড়িভাবে ছুরিকাঘাত করতে থাকে। এক পর্যায়ে তাদের ডাক চিৎকারে বাড়ির লোকজন ও এলাকাবাসী এগিয়ে গেলে নগদ টাকা ও স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় মাসুদ নামের একজনকে আটক করে এলাকাবাসী। ঘটনাস্থলেই হারেজ আলীর মৃত্যু হয়। তার স্ত্রী হালেদা বেগমকে গুরুতর জখম অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। পরে স্থানীয়রা গুরুদাসপুর থানা পুলিশকে খবর দিলে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় সকাল ৮টার দিকে হারেজ আলীর মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলেই এলাকাবাসীর হাতে আটক হওয়া মাসুদকে জিজ্ঞাসাবাদে সুমন ও মনিরুল নামে আরও দুইজনকে আটক করে পুলিশ। বাকি দুইজন পলাতক রয়েছে। তবে টাকা ও স্বর্ণ অলংকার এখনও উদ্ধার হয়নি। গুরুদাসপুর থানার officer in charge OC Mohammad Ujjal Hossain বলেন, খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে গিয়ে নিহত হারেজের লাশ উদ্ধার করে পুলিশ। এলাকার পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। ক্রাইম অ্যান্ড অপস এর নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার একরামুল হক বলেন, সেনাবাহিনীর সহযোগিতায় ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে। আটককৃত মাসুদকে জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তৎক্ষণাৎ সুমন ও মনিরুল নামের আরও দুইজনকে আটক করা হয়েছে। আসামিদের জিজ্ঞাসাবাদ চলছে, বাকিদের গ্রেপ্তারে তৎপরতা চলছে।